কিছু বিষয় এতটা ইউনিভার্সাল যে it's crazy. একটা প্রচলিত কথা আছে, মেয়েরা সাধারণত তাদের ছেলে বন্ধুর ব্যাপারে সাবধান থাকা লাগে, because কোন সময় প্রেমে পড়ে যাবে বলা যায় না। এইটা বিরক্তিকর, because সবসময় ওই রোমান্টিক ইন্টারেস্টটা থাকে না, এবং না থাকলে তারপরে আগে যে সম্পর্ক ছিল সেটা ঘেটে ঘ হয়ে যায়। কথাটা বললাম কারণ যে বইটা পড়তেছি, ল্যু সালোমে এবং নিৎসে, রিলকে ও ফ্রয়েড, এই বইটা প্রথমত একজন নারীকে নিয়ে। ল্যু সালোমে একজন নারী লেখিকা, তার লেখাগুলা যেমন নারীবাদ নিয়ে, তেমনি মনস্তত্ত্ব নিয়ে এবং বিভিন্ন বিষয়ে তার খুব বিখ্যাত কিছু দার্শনিক বা ভালো মানের ফিকশন লেখা ছিল। তার বয়স যখন 19, তখন তিনি রাশিয়া থেকে জার্মানিতে আসছেন এবং তার সাথে পল রি নামের এক দার্শনিকের পরিচয় হয়। তখনকার ফেনোমেনাল একজন দার্শনিক, ল্যু সালোমের চোখে আইকন, এবং এমন আইকনিক একটা মানুষকে সামনে পাইছে, তো সালোমে ভাবতেছে যে আরে, ওর সাথে যদি পড়াশোনা করা যায় কত জোস একটা বিষয় হবে। তো প্রথমে হচ্ছে তাদের পার্সোনালিটি খুব ক্লিক করে গেছে, তারা নিজেদের সাথে কথা বলে প্রচন্ড আনন্দ পাইছে এবং সালোমের দিক থেকে জিনিসটা ছিল এন্টায়ারলি নলেজের জন্য। Eventually he ended up proposing her. সালোমের জন্য কমফোর্টেবল বিষয় ছিল না, হাউএভার ওই রোমান্টিক বিষয়টাকে পাশে সরায় রেখে তাদের সম্পর্ক তারা কন্টিনিউ করে গেছে। বাট পল রির মনে হয়তো সবসময় ওই রোমান্টিক ইন্টারেস্টটা ছিল, যেটা হয়। এবং নেক্সট পার্সন ওয়াজ নিৎসে, দাস স্পোক জারথুস্ট্রার লেখক, এবং এই বিশাল মানুষটা যিনি হচ্ছে তখনকার ইউরোপে পুরো সূর্যের মতো একজন, তার সাথেও পরিচিত হওয়ার, পড়াশোনা করার, জানার একটা আগ্রহ সালোমের মধ্যে দেখা দিছে। এবং রিয়ের বন্ধু, সেই সূত্রে নিৎসের সাথে তার পরিচয় হয়। সালোমে অফার করে বা প্রস্তাব দেয় যে আসো আমরা একসাথে একটা পাঠচক্র গড়ে তুলি, একসাথে থাকি এক বাসায় এবং পড়াশোনা করি। And guess what, Nietzsche proposed her also. তো সালোমের জন্য এটাও অ্যান্টিসিপেটেড ছিল না। সালোমে তখন না করছে, কারণ সে তখন আসলেই এই দুজনের কারো কাছ থেকে প্রেমটা আশা করে নাই বা প্রেমের প্রতি সে ওপেন ছিল না। একটা পর্যায়ে গিয়ে সালোমের হয়তো আগ্রহ হয় সেক্সুয়ালিটিকে এক্সপিরিয়েন্স করার, এবং ওই সময় তার লাইফে আসে রিলকে, রাইনার মারিয়া রিলকে, একজন বিখ্যাত কবি। ল্যু সালোমে যেসব মানুষদের সংস্পর্শে আসছেন তাদের দ্বারা নিজেও অনেক অনুপ্রাণিত হয়েছেন, ওইসব মানুষদেরকেও প্রচন্ড অনুপ্রাণিত করছেন। রিলকের কথা বলি, তার জীবনের টার্নিং পয়েন্ট ছিল সালোমে। সালোমের সাথে পরিচিত হয়ে তিনি সালোমের সাথে রাশিয়া বেড়াতে গেছিলেন, সেখানে লিও টলস্টয়ের সাথে তাদের দেখা হয়। জার্নিটা এবং ওই সম্পর্কটা, সালোমের যেই নার্চারিংটা তার প্রতি, সেইটা তাকে আরো ইমপ্রুভ করতে নিজেকে হেল্প করছে। নিৎসে প্রচন্ড বড় মাপের একটা মানুষ, তার থেকে বয়সে খুবই ছোট একটা মানুষ হচ্ছে সালোমে এবং মেচুরিটিতেও ছোট। হাউএভার দাস স্পোক জারথুস্ট্রা তার সব থেকে বিখ্যাত বইটা সালোমের সাথে কথা বলার পরে নাকি তিনি লিখছেন। এই ধারণাটাকে এখন অনেকে মিউজ বলেন। কোনো একটা মানুষের সাথে কোলাবোরেট করে এমনভাবে অনুপ্রাণিত হওয়া, তার দ্বারা একটা নতুন আর্টিস্টিক দৃষ্টিভঙ্গি নিজের মধ্যে খুঁজে পাওয়া।